দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই পুকুরটা, হোজাঘাটা বরকতলা পীর পুকুর। পুকুরে কিন্তু এই মুহূর্তে পুরো কানায় কানায় জল দেখতেই পাচ্ছেন আপনারা। বসতে হয়তো শিকারীদের একটু অসুবিধা হতে পারে কিছু কিছু পারে, যেরকম এই পাড়টা হয়তো একটু উঁচু আছে, কিন্তু ঢোকার সময় একটু কাদা হয়তো পেতে পারেন। আগামী উনিশ তারিখের মধ্যে যদি বৃষ্টি না হয় সেরকম, তাহলে কিন্তু এটা ঠিকই থাকবে। আর দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই, খুব বেশি কিন্তু যাওয়া আসা করার দরকার হবে না আর কি, খুব বেশি দূর যেতে হবে না আপনাদেরকে। যেটা অন্যান্য পুকুরে একটু সমস্যা হয়ে থাকে, সেই সমস্যাটা কিন্তু এই মুহূর্তে হবে না। বারোই জুলাই খোলার কথা ছিল, কিন্তু খুলবে উনিশে জুলাই। আর এই পুকুরটির যেটা পাশের মূল্য করা সেটা হয়েছে সেটা হচ্ছে চার হাজার টাকা। অগ্রিম হাজার টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। কিছু নিয়মাবলী আছে, সেগুলো একটু আপনারা শুনে নিন। সব রকমের টোপ আপনারা ফেলতে পারবেন, ভাষায় ফেলা চলবে না। সিটে বসার আগে পুরো টাকা মিটে তবেই বসতে পারবেন। পুকুর পাড়ে কোনো রকম অশ্লীল আচরণ করা চলবে না। অগ্রিম হাজার টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। কোনোভাবেই সিটের মূল্য কিন্তু ফেরতযোগ্য হবে না কিংবা অ্যাডজাস্টমেন্টও হবে না। নিজের সিট ছেড়ে অন্য সিটে বসা যাবে না। সমস্ত নিয়ম মেনে যদি আপনারা এই পুকুরের সিট বুক করতে আসতে পারেন তবেই আসবেন, না হলে নয়, এমনটা কিন্তু জানিয়েছেন পুকুর কর্তৃপক্ষ। কোনো কারণবশত পুকুরের পাশের তারিখ চেঞ্জ হতে পারে বা পরিবর্তন হতে পারে। মাছ না খেলে কর্তৃপক্ষ কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। এবং সিট নেওয়ার আগে সমস্ত জিনিসটা অনুসন্ধান করে তবেই কিন্তু আপনারা সিট নেবেন। এ বেশ কিছু নিয়মাবলী আছে যেগুলো পুকুর মালিক বলে দিয়েছেন, আমরা সেটাই কিন্তু আপনাদেরকে একবার উল্লেখ করে দিলাম। আর এই পুকুরের পরিচালনার দায়িত্বে যিনি আছেন বাপি দা, সুকান্ত দা এবং নূর হোসেন দা, তিনজনের নাম্বারই কিন্তু আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। এই পুকুরে ছোট থেকে সাত কেজি মতো মাছ আছে এমনটা কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। এই পুকুরের পাশের যে তারিখগুলো ছিল সেগুলো ছিল কিন্তু বারো, তেরো, পনেরো, আঠেরো, উনিশ, কুড়ি, বাইশ, এই কদিন কিন্তু এখানে সিট চলতো। এবার নতুন নিয়মে যেহেতু এটা উনিশ তারিখ হয়ে গেছে, সুতরাং উনিশ তারিখের পরবর্তী যে সমস্ত সিটগুলো সেগুলো কিন্তু আপনাদের একটু ফোন করে জেনে নিতে হবে। আর যদি পুকুর মালিক এই মুহূর্তে উপস্থিত থাকেন তো ওনার থেকে শুনে নেবো নতুন পুকুরের ডেটগুলো, মানে নতুন পাসের ডেটগুলো। আর অবশ্যই যারা আসবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু আসবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। আর এই পুকুরের যে গুগল ম্যাপ লোকেশান অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে দেওয়া থাকবে। আপনারা লোকেশান ধরে পুকুর ঘাটে আসতে পারেন কিংবা পুকুর মালিককে ফোন করে আপনারা লোকেশান জেনে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা মোটামুটি কিছু তথ্য এই পুকুর সম্পর্কে দিয়ে দিলাম, আর বাকিটা আপনাদের উপর নির্ভর করছে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা নিয়েই আসবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে।